প্রশ্ন এক, আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? উত্তর হলো বি, সরল বাক্য। যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন আমার জ্বর জ্বর লাগছে। দুই, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? উত্তর হলো সি, কাব্য আমপারা। এছাড়া মরুশিখা যতীন্দ্রনাথ সেনগুপ্তের, আসমানি জসীমউদ্দিনের, চলে মুসাফির জসীমউদ্দিনের। তিন নম্বর, নিচের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত নয়? উত্তর হলো বি, দারোগা। দারোগা শব্দটি তুর্কি শব্দ। তো কিছু তুর্কি শব্দ হলো দারোগা, চাকর, কাসি, কোরমা, কাবু, চাকু, তোপ, তুরুক, তোষক, তকমা, উজবুক, বারুদ, বন্দুক, বাইজি, খাতুন, খোকা, খা, বিবি, উর্দি, কুলি, কুর্নিশ, উর্দি, বাবুর্চি, সওগাত ইত্যাদি। এবং পর্তুগিজ শব্দগুলো হলো চাবি, আনারস, আলকাতরা, কেরানি, পেয়ারা, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, পাউরুটি, পাদ্রি, পেঁপে, টুপি, আনারস, বোমা, পিস্তল, গুদাম, আয়া, চাবি, ফিতা, মিস্ত্রি, তামাক, বালতি, জানালা ইত্যাদি। চার নম্বর, বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হলো সি, বিবক্ষা। বলার ইচ্ছাকে এক কথায় বিবক্ষা বলে। নিচে এক কথায় প্রকাশগুলো লক্ষ্য করুন। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, পাওয়ার ইচ্ছা ঈপ্সা, লাভ করার ইচ্ছা লিপ্সা, বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা। এরপরে আছে রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরংসা, বমন করার করিবার ইচ্ছা বিবমিষা, বাস করার ইচ্ছা বিবৎসা, প্রবেশ করার ইচ্ছা বিব্বা এবং ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। পাঁচ নম্বর, চর্যা পদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন তিনি হলেন উত্তর সি, কাহ্নপা। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন তার প্রকৃত নাম ছিল কানুপা বা কাহ্নপা। তিনি একজন সিদ্ধাচার্য ছিলেন এবং বৌদ্ধ সাহিত্যের মহাসিদ্ধ যুগের অন্তর্গত এক বিশিষ্ট সাধক। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা। কাহ্নপা রচিত পদের সংখ্যা তেরোটি। ছয়, সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? উত্তর হল বি, মোহিতলাল মজুমদারের।
মোহিতলাল মজুমদার এর ছদ্মনাম কৃত্তিবাস ওঝা, সত্যসুন্দর দাস। নিচে আরও কিছু বিখ্যাত সাহিত্যিকদের প্রকৃত নাম ও ছদ্মনাম দেওয়া হলো, যেমন কালী প্রসন্ন সিংহর ছদ্মনাম হুতুম পেঁচা, মালাধর বসু, গুণরাজ খান, বাহরম খানের দৌলত উজির, ঈশ্বরচন্দ্র গুপ্ত বা ঈশ্বরগুপ্তের ছদ্মনাম যুগসন্ধিক্ষণের কবি, আব্দুল করিম সাহিত্য বিশারদ, বিহারীলাল চক্রবর্তী ভোরের পাখি, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, বিমল ঘোষ মৌমাছি, ডক্টর মনিরুজ্জামান হায়াত মাহমুদ, রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ ঠাকুর, প্রমোদ চৌধুরী বীরবল, মীর মোশাররফ হোসেন গাজী মিয়া, জসীমউদ্দিন তুজম্বর আলী, সমরেশ বসু কালকুট, কাজেমাল কোরেশি কায়কোবাদ, প্যারীচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর, নিহার রঞ্জন বানভট্ট, শেখ আজিজুর রহমান শওকত ওসমান, চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ, সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত, অচিন্ত্য কুমার সেনগুপ্ত নীহারিকা দেবী, রাজশেখর বসু পরশুরাম। সাত, রঞ্জন শব্দে ব্যবহৃত যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর হলো সি, ইয় যোগ বর্গের জ। আট, নিচের কোন বানানটি সঠিক? উত্তর হলো এ, ক্ষীণজীবী।